যেমন নদীকে তার স্রোত থেকে বিচ্ছিন্ন করা যায় না, পাখিকে তার গান থেকে এবং ফুলকে তার সৌরভ থেকে, তেমনি আমার সত্তা থেকে এই দেশকে। এদেশের পাহাড়, প্রান্তর আর ফলের বাগান, এদেশের বন্দর, খামার আর শিশুর মুখ আমার রক্তের ভেতরে চেতনার এক গভীর স্তরে মিশে আছে, এক হয়ে আছে, তারা অভিন্ন। যখন কোনো রমণীর সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হই, অথবা কোনো মৌলিক গানের মায়াবী ধ্বনিতে আত্মগত, তখনও দেশ আমার তোমাকেই যেন নতুন অর্থে নতুন সংকেতে স্মরণ করি। এদেশের মানবী এবং প্রকৃতি একই সুরে একই ভাষায় আমার ভেতরে বেড়ে ওঠে এবং আমাকে শিল্পী করে, কবি করে। যখন সীমান্তে বিপদের সংকেত বেজে ওঠে, ফসলের সবুজ মাঠে কিংবা পরিপূর্ণতার আভাসে নত নম্র ফলের বাগানে পঙ্গপালেরা নেমে আসে, তখন আমার গান যেন এক সুতীব্র বিস্ফোরক। তার একটি আর্তনাদে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। তার আলাপে তখন রাগিনীর কোমল মূর্ছনা নয়, বিষাণের সতেজ আহ্বান। এই দেশ, এই নৌকো, নদী আর ফসলের দেশ, এই দেশ পাহাড়, প্রান্তর আর বাগানের দেশ। আমি শহরের জনারণ্যে অথবা মফস্বলের কুপিজালা এক অন্ধকার পল্লীতে তাকে বুকের ভেতরে লালন করি। তাকে কেউ আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, কিংবা আমাকে তার কাছ থেকে। এদেশে আমার জন্ম, এদেশ তোমার এবং আমার, প্রতি শস্যের কণিকা অথবা সব শস্যের খামার, এদেশ তোমার আমার। এই দেশ আমি বিকিয়ে দেব না পণ্যের বিনিময়ে। এদেশ আমার প্রেমে অপ্রেমে শঙ্কা ও সংশয়ে। শত্রুকে আমি দেব না এখানে অকারণ প্রশ্রয়।
রক্তের দামে কিনেছি এ দেশ, আমার স্বদেশ, তবে আর কেন ভয়? বন্ধু এবং আত্মীয়জন, মোর প্রিয়তমা নারী, আমরা সবাই শত্রুর সংহারী। পৃথিবী বিস্তৃত জানি, সুবিশাল ভূগোলের সীমা, একথা নিশ্চিত জানি মানুষের অমেয় মহিমা। মানুষ তবুও এক পরিচিত নীড়ের আশ্বাসে বারবার ভূগোলের প্রান্ত থেকে, পৃথিবীর পরপার থেকে পরিচিত ঘরে ফিরে আসে। সেখানে ঈষৎ আলো উঠোনের এক কোণে, স্বপ্নের মতো বৃত্ত বনে। সন্তানেরা খেলা করে পরিচিত মুদ্রায়, ভঙ্গিতে। সেখানে জীবন যেন উচ্ছ্বসিত গ্রীষ্ম, বর্ষা, শীতে। আমি যদি পৃথিবীর পরপারে চলে যাই, মুছে যাই কোনো দিন, সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাই, তবুও সামান্য আশা, ফিরে আসি, যেন ফিরে আসি সেখানে যেখানে দেশ, আমার আশ্চর্য দেশ, বাজায় নিয়ত পরিচিত পরিচিত বাঁশি, পরিচিত বাঁশি।